হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওতে। আজকে আমি বেশ কয়েক প্রকারের রান্না করব। কি কি রান্না করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন। সবগুলোই আসলে অনেক মজার রান্না। এখানে আমি মেয়ের জন্য শিং মাছ রান্না করলাম। শিং মাছ যেহেতু কাটা কম, তাই সে অনায়াসে খেতে পারবে। আর তারপর আমি এখানে কাঁচা কলা ভাজবো, তার জন্য লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আমি আজকে বাবার বাসায় যাব। মেয়েরা বাবার বাসায় যেতে খুবই উদ্বিগ্ন। বাবার বাসায় যদি যাওয়ার নাম একবার মুখে তুলেছে, যতক্ষণ না গেছে ততক্ষণ একদমই ভালো লাগে না। আমরা যারা বিবাহিত মেয়েরা আছি তারা বাবার বাসায় গেলে শান্তি শান্তি লাগে, মনে হয় এখানে গেলে সব শান্তি আছে। বাবার বাসায় গেলে কোনো কাজই করতে হয় না, মা শুধু তিনবেলা রান্না করে দেয়, সেটা বসে বসে খাই। আর আমার মেয়েটাকে কোলে নেওয়ার কোনো ঝামেলা নাই, সবাই কোলে নেয়। মেয়েটা তো তার নানুর বাসায় সবার চোখের মণি, সবাই তাকে অনেক ভালোবাসে। বাবার বাসায় যখন যাই তখন ভালো লাগে, কিন্তু যখন চলে যাই তখন খারাপ লাগে। রাস্তা থেকে যতদূর দেখা যায় ততদূর মা দাঁড়ায় থাকে আর দেখে আমাদের। মাঝে মাঝে তো কান্নাও করে আমার মেয়ের জন্য। আসলে কি করার, মেয়েদের জীবন তো এমনই, এগুলো আসলে আমাদের মানতেই হবে। আমরা যেখানে থাকি, আমার বাবার বাসা থেকে প্রায় ৮০ কিলো দূরে থাকি আমরা। আপনাদের ভাইয়ার চাকরির সুবাদে আমাদের এত দূরে থাকা হয়। আসলে মাঝে মাঝে খুব খারাপ লাগে, বাড়ি যেতে খুবই মন চায়, আসলে যাইতে পারি না, আপনাদের ভাইয়ার ছুটি থাকে না, এই জন্য আসলে যাওয়া হয়ে ওঠে না। এখানে আমার বেশ কয়েক প্রকারের মাছ নিয়ে আসছিল, সেগুলো আমি আলাদা আলাদা করে বক্সে উঠায় রাখলাম। আপনাদের ভাইয়া নাকি মাছ ভর্তা খাবে, তার জন্য আমি সরপুঁটির দুইটা লেজ নিয়েছি। এই লেজ দুইটা আমি ভর্তা করব। ভর্তার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ সব দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি সুন্দর করে ভাজি করব। মাছ ভর্তা কিন্তু অনেক মজা লাগে, আমার তো বেশ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কাঁটাগুলো বেছে নিব। কাঁটাগুলো বাছতে টাইম লাগে, যাই হোক ধৈর্য সহকারে বাছবো আমি, একদম অধৈর্য হওয়া যাবে না। আমার কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি শিলপাটায় ভালোভাবে এগুলো আমি বেটে নিব। বাটাবাটি যত মিহি হবে ভর্তা কিন্তু তত ভালো হবে। চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।